কিছু মনে করেন না, পে করে দেই। হ্যাঁ,
না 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 ভাই, পে করতে হবে না ভাই, সমস্যা নাই, পে করতে হবে না।
আমি পে করে দিই, সমস্যা নাই তো। আপনি
না না না, কি হয়েছে বড় ভাই? হ্যাঁ হ্যাঁ, তেল শেষ হয়ে গেছে। হ্যাঁ দাঁড়ান দে,
হতে পারে
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দে, কোনো হেল্প করতে পারে কিনা। আচ্ছা ঠেলতে হবে না, ঠেলতে হবে না, দাঁড়ান দাঁড়ান, বোতল আছে, সমস্যা নাই।
বোতল আছে,
কই শেষ হয়ে গেছে তেল? এ দেখ কাছে শেষ হয়েছে। কিছু কিছু তেল রাখি, মনে করেন যে মানুষের শেষ হয়ে গেলে দেখা গেছে হেল্প করা যায় আর কি।
আমি এটা পে করে দিচ্ছি আপনাকে, আমি এটা আপনাকে পে করে দিচ্ছি, সমস্যা
যে না না না, পে করতে হবে না ভাই, আপনি ডালেন, সমস্যা নাই।
ভাই। আপনি তো কিনছেন, কিনেই তো
না না সমস্যা নাই ভাই। এদিকে তো ময়লা টয়লা হয়ে গেছে ভাই একদম।
এটা ওই যে চাবিটা হারায় ফেলছি তো,
মানে এটা চাবি নাই?
না চাবিটা হারা অনেক শক্ত।
দেন আমার কাছে দেন, আমি খুলে দিতেছি ভাই। না না, ওই সিটের নিচে রাখি তো, দেখা গেছে আপনার যদি লিক হয়ে পড়ে যায় তাহলে ঝামেলা না।
হ্যাঁ হ্যাঁ, তো ভিডিও করেন নাকি আপনি?
এ মাঝে মাঝে টুকটাক করি ভাই আর কি। মাইলেজ কেমন দেয় ভাই?
ভালো না, এটা পুরান হয়েছে তো অনেক, এটা 30 দেয়
হ্যাঁ 30 দিলে এখানে 250 গ্রাম তেল আছে, আপনি দেখা গেছে 7-8 কিলো চলে যেতে পারবেন।
ইয়ে পর্যন্ত যেতে পারবো। ভাই কিছু মনে করেন না, পে করে দেই। হ্যাঁ,
না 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 ভাই, পে করতে হবে না ভাই, সমস্যা নাই, পে করতে হবে না।
আমি পে করে দিই, সমস্যা নাই তো। আপনি
না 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 না, আপনি দেখা গেছে আরেকদিন আপনার তো তেল দেওয়ার সিস্টেম আছে, কেউ বিপদে পড়লে আপনিও তেল দিয়ে দিলেন, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, thank you.
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। বাইক চালা ভাই অনেক কষ্টের, বুঝছেন?
ঠিক আছে, আমি ভাবছি ওখানে যে ইয়ে আছে না, আমতলি আছে না, আমতলিতে যে এই পাশে যে একটা পাম্প আছে, ভাবছি ওখানে যে নিয়ে নিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আমতলিতে বাম দিকে একটা পাম্প আছে, ওইখান থেকে।
বাম দিকে না, রেল লাইনটা পার হয়ে একটা পাম্প আছে না, ভাবছি ওখান থেকে নিয়ে নিব, পাইনি।
হ্যাঁ হ্যাঁ, আপনি যাবেন কোন দিকে এখন?
ওদিকে যাবো, ওদিকে যাবো,
হ্যাঁ সোজা আপনি তাহলে মহাখালী পার হয়ে তেজগাঁ থেকে নিয়ে নিতে পারবেন।
ওই সামনে থেকে পাম্পে গেলেই নিয়ে নিবো, টাকাটা দিলে নিয়ে
হ্যাঁ হ্যাঁ, একটু কাজ করেন, কিছুক্ষণ পরে দেখে তেল অল্প তো স্টার নাও নিতে পারে আর কি। হ্যাঁ আল্লাহ ভরসা করে স্টার দেন, দেখা যাক।
একবার স্টার্ট হলে চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ স্টার্ট হবে আশা করা যায়। সেলফ নাই
250 গ্রাম তো হবে, চলতে একটু টাইম লাগে,
হওয়ার তো কথা, 250 গ্রাম তেল তো স্টার্ট হওয়ার কথা।
স্টার্ট হবে।
একটু বাঁকা করে নেন, বাঁকা করেন। হ্যাঁ তেলের লাইন তো এই সাইডে না, একটু এদিকে বাঁকা করেন, দেখবেন স্টার্ট নিয়ে নেবে। জোরে কিক দেন, দেখেন কি হয় আর কি।
সুইচ দেন না কেন?
এটা চাবি হারাই ফেলছি, পরে অটো করে নিচ্ছি।
হ্যাঁ ও অটো হয়ে রয়েছে, সবই তো অটো, এটাও তো অটো হয়ে গেছে ভাই।
এইটার আর এইটার চাবি তো একটাই চাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করেন, সমস্যা নাই, আমি ধরছি ভাই। এদিকে তো গামায় অনেক দেখা যায়।
মোবিল নিচ্ছে।
দেয়া দেখি, কিক দেন তো দেখি। হ্যাঁ এবার চলে যাইতে পারবেন। এ সাইরেন না, সাইরেন না।
না, এখন হবে সমস্যা।
ঠিক আছে ভাইয়া, যান তাহলে।
ঠিক আছে, thank you so much. হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া, খুব কষ্টে বাইকটা স্টার্ট হয়েছে।